স্মরণ করা দিই, কারণ যাইতো আমরা পক্ষে থেকে মেইলও পাঠাইছি, এটা কইমো।
ইয়া কইতো আর কি।
হোয়াটসঅ্যাপে ধরছে না।
তে
বল আমার দরকার নেই, এটা ম্যাগাজিনে যাইতো না তো।
না, না, যেত না।
এটা হচ্ছে।
আচ্ছা, পরের পৃষ্ঠা ফ্রন্টন চৌধুরী, দশতম, দশতম।
দশ স্যার আপনার কেন?
এটা তো ইচ্ছা করলে আর দেশের জেলায় যাবে, যেহেতু এখানে আর গোতাগতি নাই, যেহেতু অপোজিশন
একজন।
ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ
হ্যাঁ দোস্ত, ভালো আছো? তোমার হোয়াটসঅ্যাপে আবেদনটা পাঠাইছি, আবার বিসি স্যারের অফিসিয়াল মেইলও তোমার আমি হোয়াটসঅ্যাপে পাঠাইছি।
হ্যাঁ।
তো দোস্ত তুমি কালকে একটু কন্ট্যাক্ট করো। সিলেটের মদন মোহনের প্রিন্সিপাল আসলো ওয়ান ভাবি রামতা মাথায়
সিলেটি না?
তারপরে আবু মোহাম্মদ আব্দুল হান্নান, আমরা হান্নান ভাই পনেরো।
পনেরো।
হান্নান ভাই একটা নাম আছে, এটা জানেননি? আপনারা জানেন না, আপনারা তো আলাউল থাকছেন। তুমি জানো না রে প্রিয়?
তাই
হান্নান ভাই।
আর নাম্বার দুইটা, দুইজন।
আব্দুল হান্নান। আমরা প্রায় তিনশো পাঁচ জনের ফর্ম স্ক্রুটিনি করতেছি, প্রায় দুই ঘন্টা চলতেছে, আরো প্রায় দুই ঘন্টা দরকার। ইনশাল্লাহ আমরা আজকে রাত্রের মধ্যে স্ক্রুটিনি শেষ করব। আমাদের ফর্মের যাচাই বাছাই করে সংখ্যা এবং ব্যাচ সব কিছু মিলে ইনশাল্লাহ আমরা আজকে রাতে কমপ্লিট করব। সাধন চন্দ্র
জি, আলহামদুলিল্লাহ আমরা প্রথম ব্যাচ থেকে শুরু করে সর্বশেষ ব্যাচ পর্যন্ত স্টুডেন্ট পেয়েছি।
প্রথম, পঞ্চম দুইটা আছে।
প্রথম, দ্বিতীয়, পঞ্চম, ষষ্ঠ, হ্যাঁ, তারপরে দশম, হ্যাঁ, এইগুলো সব পেয়েছি আমরা ইনশাল্লাহ।
পঞ্চম।
আগামী এই এই যে প্রথম ব্যাচের যিনি, উনার নাতি নাতনি বয়সে ওরাও একসঙ্গে এসে আমাদের এই মিলন মেলায় যোগদান করবে।
সাধারণত দুইজন আমি জানি, দুইজন।
আলহামদুলিল্লাহ আমরা পঁচিশ তারিখে এর জন্য প্রস্তুত।
সোভিনিয়ারকে আমি আছি।
আমরা বলবো ভাই কি ব্রাক ইউনিভার্সিটি।
আমাদের সোভিনিয়ারের কাজ মোটামুটি আগায় যেতেছে। ইনশাল্লাহ একটা সুন্দর সোভিনিয়ার আমরা সবাইকে উপহার দিতে পারি।
অতিথি হান্নান ভাই দিয়ে গেছে, আমি নিজে দিছি।
সবার সহযোগিতা আমরা চাচ্ছি।
আমরা সকল পর্ব সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে খুবই অ্যাক্টিভলি কাজ করতেছি। ইনশাল্লাহ পঁচিশ তারিখ একটা সুন্দর
জসিমউদ্দিন আহমেদ,
উপস্থাপনা হবে।
এটা তারার বন্ধু।
আল্লাহ হাফেজ।
আর কি কি কমিটি আছে?
জসিমউদ্দিন পনেরো।
এটা শেষ হইলে পরে
কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে আমাদের
একজন কয়জন?
পঁচিশ পঁচিশে জানুয়ারি যে অনুষ্ঠানটি করতে যাচ্ছি, আশা রাখি এটা অত্যন্ত সুন্দর এবং সফল হবে।
অধ্যাপক গোলাম আহমদ খান, আমরা মুসলিম কোয়ার্টার, নিউ মুসলিম কোয়ার্টার।
আমাদের রেজিস্ট্রেশন কমিটি তারা সার্বিক কাজ প্রায় সম্পন্নের দিকে চেষ্টা। আমাদের সুপিনিয়ন কমিটিও তাদের কাজ সম্পন্ন নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা মনে করি খাদ্য কমিটি সহ সকল ক্ষেত্রে আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে একটি সুন্দর অনুষ্ঠান উপহার দিব। আমরা সকলকে সহযোগিতা চাই এবং সকলের সহযোগিতা থাকলে পারিবারিক বন্ধনে এই আগামী দিনের এই মিলন মেলাটা যিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হবিগঞ্জ অ্যাসোসিয়েশনের হয়, এর জন্য সকলের আন্তরিক সহযোগিতা এবং উপস্থিত কামনা করি। আপনাদের সকলের উপস্থিত থাকলে এটি সফল এবং সার্থক হবে বলে আমরা আশা করি।